মিজোরাম থেকে কাছাড়ে আগ্নেয়াস্ত্র পাচারের ব্যর্থ চেষ্টা। কাছাড় পুলিশের নিয়মিত তল্লাশিতে উদ্ধার অস্ত্র। ধলাখাল বিওপির সামনে তল্লাশি চালিয়ে বন্দুক এবং কার্তুজ সহ বহিরাজ্যের দুই যুবক আটক। উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলি লক্ষ্মীপুর থানার অধীন মার্কুলিন এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল। ঘটনার নিখুঁত তদন্ত শুরু করেছে কাছাড় পুলিশ। কাছাড় পুলিশের নিয়মিত তল্লাশি অভিযানে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে আটক করা হয়েছে। কাছাড় জেলার ধলাখাল বিওপির সামনে নিয়মিত চেকিং চলাকালীন মিজোরাম দিক থেকে আসা একটি ব্রেজা গাড়ি আটক করে পুলিশ। Additional SP crime রজত কুমার পাল জানান যে গাড়ি তল্লাশি করে উদ্ধার করা হয়েছে একটি 0.32 পিস্তল এবং একটি ম্যাগাজিন, একটি 7065 এমএম পিস্তল এবং একটি ম্যাগাজিন, পাশাপাশি পাঁচ রাউন্ড কার্তুজ। এই ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলো মারগাই জোয়াল মার, বয়স 26 বছর, তার বাড়ি মিজোরামের জুয়াকটুই ত্লাংনুয়াং এলাকায়, এবং লালখুমলিয়ান মার, বয়স 38, তার বাড়ি ইম্ফল ইস্ট জেলার লামা ভুটাংখালে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলি লক্ষ্মীপুর থানার অধীন মার্কুলিন এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল। এই ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইন অনুযায়ী মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
যোৱা ৰাতি আমি যিটো ৰেগুলাৰ নাকা চলি থাকে, ধলাখাল বৰ্ডাৰ আউটপোষ্ট, ধলাই থানা এৰিয়া অন্তৰ্গত আমি ৰুটিন নাকা চেকিং কৰি আছো। এই ৰুটিন নাকা চেকিঙত আমি এটা ব্ৰেজা গাড়ী যেতিয়া চেক কৰিছো, তেতিয়া দুজন মানুহ বহি আছিলে। তেওঁৰ নাম আছিলে মাৰ গাইজল মাৰ আৰু লাল খুমলাইন মাৰ। একজন এই মাৰ গাইজল মাৰ মানুহ এই আইজল পৰা বিলং কৰিছে আৰু লাল খুমলাইন মাৰ এইটো মণিপুৰৰ মানুহ আছে। এই দুজন যেতিয়া আমি গাড়ী চাৰ্চ কৰিলো, তেতিয়া আমি দুই পিষ্টল পালো। এক ওৱান পিষ্টল আছে 0.32 পিষ্টল আৰু এক পিষ্টল আছে 7.65 mm পিষ্টল আৰু লগতে পাঁচ লাইভ ৰাউণ্ডো জব্দ হৈছে। তো এই দুইজন আমি এতিয়া আৰ্মছ এক্টত কেছত আণ্ডাৰত ভৰাইছো আৰু এফআইআৰ ৰুজু হৈছে আৰু এতিয়া কাৰবাই চলি আছে। আমি ইণ্টাৰগেশ্যন কৰি আছো, এই মানুহজন কিয় আহিছে, কি কাৰণে আহিছে, কি কৰিব আহিছে, কিবা কৰিব আহিছে নহ'লে বিক্ৰী কৰিবৰ কাৰণে আহিছে, এইটো তদন্ত চলি আছে। আৰু কিবা আমি যেতিয়া গম পাম, আমি আপোনাক জনাই দিম। এতিয়ালৈকেতো এটাও মানে তথ্য একদম এভিডেন্স পোৱা হোৱা নাই, কিন্তু আমি তদন্ত চলাই আছো। যদি কিবা পাম, আমি আপোনাৰ লগত জনাম।